গোপাল মুখার্জি সেদিন কলকাতাকে রক্ষা করেছিলেন। আজকে কে আছো গোপাল মুখার্জি, গোপাল পাঁঠা হতে প্রস্তুত? ঠিক করে নাও ভাই। তাই আজকে হিন্দু সংহতি তোমাদের সামনে এক সামাজিক ঐক্যের আহ্বান নিয়ে এসেছেন। রাজনীতি তোমরা যে যা খুশি করো, সব রাজনৈতিক দলদেরকে বলো, তোমরা সিপিএম এর ক্যাডার কর্মীদেরকে বলো, ওরে তোদের বাবা জ্যোতি বসু ঢাকা থেকে পালিয়ে এসেছিল, ওরে তোদের বুদ্ধদেব ভট্টাচার্য হাতে আস্তিন ঘটানো ওই ফরিদপুর থেকে পালিয়ে এসেছিল। আর তৃণমূলী ক্যাডারদেরকে বলো, তোমাদের সৌগত রায় ওই কুমিল্লার ব্রাহ্মণবাড়িয়া থেকে পালিয়ে এসেছে, বলে দাও ওদেরকে। তাই এরা কেউ বাঁচাতে পারবে না। তাই সব দলের সমর্থকদেরকে, কর্মী সমর্থকদেরকে আহ্বান করো, বলো আমরা কোনো দলের ভোটের প্রচার করব না, আমরা কোনো দলের ভোট নষ্ট করব না, আমরা শুধু হিন্দুকে বাঁচাবো, হিন্দুর মাটি বাঁচাবো, হিন্দু মা বোনের ইজ্জত বাঁচাবো। আমরা ভোটের লোভে কাজ করতে আসিনি। কোনো দলকে ভোট দিতে এই মঞ্চ থেকে বলা হবে না। ভালো করে কান খুলে শুনে নাও ভাই, কোনো দলকে ভোট দিতে এই মঞ্চ থেকে বলা হবে না। তুমি তোমার গ্রামের এলাকার পরিস্থিতি অনুসারে ভোট দাও, কিন্তু যখন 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 আমার মা বোনের উপর অত্যাচার হবে, তখন দল না দেখে, পার্টি না দেখে, ঝান্ডার রং না দেখে তোমরা এক জায়গাতে এসে এই প্রতিরোধের দেওয়াল গড়ে তোলো। এইটাই আজকের বার্তা।